নিজের সবকিছু একটা গাঁঠুরির মধ্যে করে নিজের মাথায় তুললো, একটা লাঠি ধরে ধরে টুক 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 করে মরুর পথের উপর থেকে চলেছে। হঠাৎ করে একটা লোক এসে হাজির, ও বুড়িমা কোথায় যাচ্ছ বুড়িমা? এই রৌদ্দুরের মধ্যে জীর্ণ শীর্ণ দেহ, নড়তে পারো না বুড়িমা, এ তাতে আবার একটা ভারী বোঝা মাথায়, একটা হাতে লাঠি নিয়ে টুকটুক করে কোথায় চলেছো বুড়িমা? তখন বুড়িমা বলছে, আর দুঃখের কথা কি বলবো বাপ, এই জামানায় আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নামে একটা বদমাইশ ছেলে, একটা বদমাইশ ছেলে, দুশ্চরিত্র ছেলে ইসলাম ধর্ম প্রচার করে, কলেমার দাওয়াত দেয়, তারপর নাকি কলমা না পড়লে, ঈমান না নিয়ে আসলে তাকে নাকি মেরে দেওয়া হবে, গর্দান উড়িয়ে দেওয়া হবে। তাই আমি বুড়ি সকাল সকাল মরতে চাই না, দেশ ছেড়ে পালাচ্ছি। আহা, বুড়ির মনে কত কষ্ট। এখন এই বুড়ি কেন সাংঘাতিক বুড়ি, খুব মন দিয়ে শুনতে হবে। আর এই গজল থেকে শিক্ষা কি পাবেন? আমার নবীর আদর্শ কাকে বলে, মানুষের সঙ্গে কেমন ব্যবহার করতো আমার নবী, খুব মনোযোগ দিয়ে শোনেন। সেই বুড়িমা যখন ভারী গাঁঠুরি মাথায় নিয়ে যাচ্ছে, একজন লোক জিজ্ঞেস করলো, বুড়িমা কোথায় যাচ্ছ? তখন নবীকে গালাগাল করতে শুরু করে দিল। কবি ছন্দের মাধ্যমে লিখেছে, খুব মনোযোগ দিয়ে শোনেন।
Aktui Buri Modinai Chole Katuri মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।
ও বুড়িমা দাঁড়াও, এতটা পথ অতিক্রম করবে কেমন করে যাবে বুড়িমা? এই ভারী বোঝা মাথায় নিয়ে তুমি তো নড়তে পারো না, তোমার চেহারা গুটিয়ে গেছে, জীর্ণ শীর্ণ শরীর নিয়ে কেমন করে যাবে বুড়িমা? তখন বুড়িমা অঝর নয়নে কাঁদে আর দুঃখ প্রকাশ করে সেই মানুষটার কাছে, আর আমার নবীকে গালাগাল করতে থাকে। তারপর দেখেন কি হয়।
গুটি গুটি পায়ে কত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে ঘুরে যেন নুয়ে পড়ে। গুটি গুটি পায়ে কত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে ঘুরে যেন নুয়ে পড়ে। বারে বারে কালি করে, বারে বারে কালি করে, বুড়ি মা কষ্টে চালায় একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মোহাম্মদের চালায় আমি থাকবো না কোথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।
লোকটা বলছে, বুড়িমা তোমার এই গাঁটুরি আমার মাথায় দাও। বুড়িমা এত কষ্ট করে তোমাকে যেতে হবে না, তোমার এই গাঁটুরি তুমি আমার মাথায় তুলে দাও আর আমার হাতটাকে ধরো বুড়িমা, আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দেই। তোমার কষ্ট থেকে বুড়িমা আমার কষ্ট হচ্ছে। এই কথা শোনার সাথে সাথে এই কথা শোনার সাথে সাথে বুড়িমা কি বলছে জানেন? বুড়িমা বলছে, হায় রে বাবা, তোর মনে এত দয়া, তোর মনে এত মায়া বাবা, ওই আব্দুল্লাহ বেটা মোহাম্মদ নবী না হয়ে তুই নবী হতে পারলি নি? হ্যাঁ, ওই আব্দুল্লাহ বেটা মোহাম্মদ নবী না হয়ে যদি তুই নবী হতিস তাহলে তোমার দেশ ছেড়ে আর পালাতে হতো না। তোর মনে এত দয়া, তোর মনে এত মায়া বাবা। আহা। তখন সেই লোকটা বুড়িমার ভারী গাঁটুরি নিজের মাথার উপরে নিল, বুড়িমার হাতটাকে ধরলো, চলো বুড়িমা আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দেয়। এক পা করে হাঁটে আমার নবীকে গালাগাল করে, বুড়িমা এক পা করে হাঁটে আর আমার নবীকে গালাগাল করে। আর সেই লোকটা গালাগাল শুনতে শুনতে বুড়িমার ভারী গাঁটুরি নিয়ে আস্তে আস্তে এগিয়ে চলেছে বুড়িমাকে নিয়ে। তারপর দেখে
কেঁদে বুড়ি শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট রাজা। কেঁদে বুড়ি শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট রাজা। তার ভয়ে দেশ ছেড়ে, তার ভয়ে দেশ ছেড়ে চলি হয়ে নিরুপায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মোহাম্মদের চালায় আমি থাকবো না কোথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।
গন্তব্যে পৌঁছে গেল। বুড়িমা বলছে, বাস আমি আর যাবো না, আমার গাঁটুরি নামাও। তখন লোকটা মাথা থেকে গাঁটুরি নামিয়ে দিল। নামানোর পর বুড়িমার হাত ধরেছিল, হাতটাকে ছেড়ে দিল। ছাড়ার পর বলছে, বুড়িমা এবার তাহলে আমি যাই, তুমি এবার চলে যাও বুড়িমা। তখন বুড়িমা বলছে, খোকা দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, কি হয়েছে বুড়িমা? বলে, আচ্ছা কচি, তোর মনে এত দয়া, তোর মনে এত মায়া, পৃথিবীর বুকে তোর মতন মানুষ আমি আর দুটো দেখিনি বাবা, যার মনে এত দয়া হয়। তা তুই আমার এত কষ্ট করে এতটা দূর পর্যন্ত আমার ভারী গাঁঠুরি নিজের মাথায় করে আমাকে যে গন্তব্য পর্যন্ত পৌঁছে দিলি বাবা, তা তোর নামটা একটু বলবি না? তুই কার ছেলে বাবা, তোর বাপের নাম কি, তোর মায়ের নাম কি, তোর পরিচয় কি বাবা, একটু বলে যা। লোকটা চোখ থেকে অঝর নয়নে অশ্রু গড়িয়ে পড়ে, লোকটা কোনো উত্তর দিতে পারে না। বুড়িমা না ছোট বান্দা বাবা, যদি নাম না বলিস বাবা তোকে আমি ছাড়বো না। তুই কে বাবা, তোর পরিচয় কি, একবার বলে যা না বাবা, তোর মনে এত দয়া মায়া কি করে হলো বাবা? তাহলে লোকটা বলছে, বুড়িমা তুমি আমার পরিচয় জানতে চাও? বলে হ্যাঁ বাবা, একটা বার বলো না, তুই কার ছেলে, তোর নাম কি বাবা? বলে ঠিক আছে বুড়িমা, তাহলে শোনো। সেই লোকটা নিজের পরিচয় দিচ্ছে, কি বলছে দেখেন।
পৌঁছে গেল যখন বুড়ি তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? পৌঁছে গেল যখন বুড়ি তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? মা গো আমি সেই ছেলে, মা গো আমি সেই ছেলে, যাকে তোমার এত ভয়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।
ও বুড়িমা, সারাটা রাস্তা তুমি যাকে গালাগাল করলে, বুড়িমা এক পা করে হেঁটেছো, যে মুহাম্মাদের বাপ মা তুলে গালাগাল করেছো, এক পা করে হেঁটেছো, যে মুহাম্মাদকে কটু কথা বলেছো, যে মুহাম্মাদকে নিয়ে এত সমালোচনা করলে, সারাটা রাস্তা গালাগাল করলে, ও বুড়িমা আমি সেই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? জোরে বলবেন না সুবহানাল্লাহ? আচ্ছা, আপনাদের মনে হয় এই কথা শোনার পর ওই বুড়ি আর সুস্থ আছে বলে মনে হয়? দেখেন, যে বুড়ি ধরেন নবী পাক বুড়িমার ভারী গাঁঠুরি মাথায় নিল, বুড়িমার হাত ধরে আমার আপনার নবী চুপচাপ মুখ বন্ধ করে বুড়িমাকে এগিয়ে নিয়ে যায়, আর ওই বুড়ি নবীকে গালাগাল করে, এক পা করে হাঁটে আর গালাগাল করে। তা এখন যখন জিজ্ঞেস করলো, খোকা তোর নাম কি? বললো, বুড়িমা তুমি যাকে গালাগাল করছিলে আমি তো সেই, আমি সেই আব্দুল্লাহ বেটা মোহাম্মদ। এই কথা শোনার পরও বুড়ি আর ঠিক থাকবে?
অবাক হয়ে গেছে বুড়িমা, অবাক। বুড়িমা মনে হচ্ছে আমার খবর তো এবার খারাপ, এই মোহাম্মদ আমার মেরে ফেলবে, তাই না? কিছুদিন আগে মনে পড়ে গেল, কিছুদিন আগের কথা, আমার ভাই বোনেরা ভালো জানে। কিছুদিন আগে ফেসবুক খুললেই একটা বুড়ির করছি তোরা দেখেছিস, বলে তেষট্টি, এই তেষট্টি বুড়িরে চিনিস তোরা? কোথায় পিছনে বলে তেষট্টি, আর বুড়িমা অমনি ঘুরে উল্টো পাল্টা গালাগালি দেয়। তাই এখন এক্সাম্পল স্বরূপ ধরে নেন, ওই বুড়িমা তেষট্টি তেষট্টি করে রাগানোর জ্বালায় মনে করছে তোর হাতর গ্রামে আমি আর থাকবো না, যা যেখানে মালপত্র ছিল বুড়িমা একটা পুঁটলি করে এখন গ্রাম ছাড়া হচ্ছে। এখন যে তেষট্টি তেষট্টি করে রাগায় সে মনে করছে যা বুড়িমার এত রাগানো, বুড়িমা আমার জন্য চলে যাচ্ছে, তা পরিচয় না দিয়ে বুড়িমাকে একটু হেল্প করে আসি, বুড়িমাকে আগিয়ে দিয়ে আসি। তা বুড়িমার কাছে গেল, দাও বুড়িমা তোমার ব্যাগটা দাও, তোমাকে এগিয়ে নিয়ে যাই। বুড়িমার ব্যাগটা হাতে নিয়ে বুড়িমার সঙ্গে হাত ধরে ধরে যাচ্ছে। এখন বুড়িমা তো জানে না এই সেই ছেলে, বুড়িমা উল্টো পাল্টা গালাগালি দিচ্ছে সেই ছেলেটারে ওর সামনে। তা আমার নবীর মতন মুখটা বন্ধ করে চুপচাপ বুড়িমাকে গন্তব্য পর্যন্ত পৌঁছে দেবে বলে মনে হয় না, পিছনে এক লাথি মেরে খানায় ফেলে দেবে। হ্যাঁ, তোমাকে সাহায্য করবো আর তুমি আমাকে গালাগাল দেবে, এটা নবীর আদর্শ দেখেন কাকে বলা হয়। সারাটা রাস্তা বুড়িমা গালাগাল করতে করতে গেল, আমার আপনার নবী গালাগাল শুনতে শুনতে বুড়িমাকে গন্তব্য পর্যন্ত পৌঁছে দিল। যখন বুড়িমা জিজ্ঞেস করলো, খোকা তোর নাম কি বাবা? বুড়িমা তুমি যাকে সারা রাস্তা গালাগাল করলে আমি সেই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। এই কথা শোনার সাথে সাথে সেই বেদিনে বুড়ি আল্লাহ রসুলের হাতে হাত দিয়ে বলেছিল, হে মুহাম্মদ, আজ আমি সাক্ষ্য দিলাম আল্লাহ পাক এক, তুই আল্লাহ পাকের প্রেরিত পয়গম্বর, তোর মতো মহামানব পৃথিবীর বুকে হয়নি আর কখনো হবে না। আজ থেকে আমি তোর হাতে হাত দিয়ে বায়াত হয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। শেষ কথা কবি লিখছে দেখেন,
সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবীর মানুষ সঠিক পাবে পথের দেখা। সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবীর মানুষ সঠিক পাবে পথের দেখা। বল তাই আদম ইমরান, বল তাই আদম ইমরান, চলো নবীর পথের দিশায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়,
ভারী বোঝা মাথায়
চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।